ভেঙে ফেলা হচ্ছে ময়মনসিংহে অবস্থিত সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের বাড়ি। হরিকিশোর রায় রোডে এই পুরনো বাড়িটি ১৯৮৯ সাল থেকে বাংলাদেশ শিশু একাডেমি ভবন হিসেবে ব্যবহার করত। ২০১০ সালের পর এটি আর ব্যবহার না করলেও নিয়ন্ত্রণে রেখেছিল শিশু একাডেমি। কিংবদন্তি চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের পূর্বপুরুষদের ২০০ বছরের পুরনো বাড়িটি ভাঙা শুরু করায় সমালোচনার মুখে পড়েছে শিশু একাডেমি। তাদের দাবি, জরাজীর্ণ বাড়িটি ভেঙে নতুন ভবন করার উদ্যোগের অংশ হিসেবে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিকে সত্যজিৎ রায়ের বাড়ি ভাঙার খবরে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের এক্স অ্যাকাউন্টে টুইট করেছেন। তিনি বিষয়টি অত্যন্ত দুঃখজনক বলে মন্তব্য করেছেন। পরক্ষণে সত্যজিৎ রায়ের পূর্বপুরুষদের ঐতিহ্যবাহী এ বাড়ি সংস্কার ও পুনর্নির্মাণে সহযোগিতা করতে আগ্রহ দেখিয়েছে ভারত। ভারত সরকার এমন প্রেক্ষাপটে এটি ভাঙার কাজ পুনর্বিবেচনা করতে বাংলাদেশের প্রতি অনুরোধ জানিয়ে বলেন, ভবনটি পরীক্ষা নিরীক্ষা করে সংস্কার ও পুনর্গঠনের মাধ্যমে একে সাহিত্য জাদুঘরে রূপান্তর করার সম্ভাবনা খতিয়ে দেখা যেতে পারে, যা ভারত ও বাংলাদেশের যৌথ সংস্কৃতির প্রতীক হতে পারে। পথের পাঁচালীর সত্যজিৎ রায় নামের সাথে পরিচিত না এমন সাহিত্য ও সিনেমাপ্রেমী বাঙালি কি খুঁজে পাওয়া যাবে? ১৯৯২ সালে পরপারে চলে যাওয়া আমাদের সবার প্রিয় ফেলুদার বাড়িটি রক্ষায় বাংলাদেশ সরকার কি এগিয়ে আসবে?